বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
অবশেষে থানায় বসে ওসিকে হুমকি দেওয়ার ঘটনায় গ্রেপ্তার হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদী হাসান। শনিবার সন্ধ্যায় হবিগঞ্জ শহরের শাহিস্তানগর এলাকার একটি বাসা থেকে তাকে আটক করে জেলা গোয়েন্দা পুলিশ। পরে হবিগঞ্জ সদর মডেল থানায় নিয়ে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এর আগে শুক্রবার দুপুরে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় গিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে উত্তপ্ত বাগবিতণ্ডায় জড়ান মাহাদী হাসান।
এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
থানার ভেতরে দাঁড়িয়ে নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা দাবি করে প্রশাসনের বিরুদ্ধে হুমকিমূলক বক্তব্য দেন তিনি। এ সময় অতীতের বিভিন্ন সহিংস ঘটনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আন্দোলনের মাধ্যমেই সরকারকে রিফর্ম করা হয়েছে এবং প্রশাসন তাদের লোক।
আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন।
এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়। দেশ জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। ভাইরাল ভিডিওতে দেখা যায়, থানার ভেতরে ওসির সঙ্গে তর্কের এক পর্যায়ে তিনি থানায় আটক থাকা নয়ন নামে এক ব্যক্তিকে ছাড়ানোর দাবি জানান এবং একাধিক উস্কানিমূলক মন্তব্য করেন।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
পুলিশ সূত্র জানায়, নয়নকে ডেভিল হান্ট ফেজ টু অভিযানের অংশ হিসাবে আটক করা হয়েছিল। এই খবর ছড়িয়ে পড়লে ছাত্র ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। শুক্রবার সকাল থেকে তা সংগঠিত বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচিতে রূপ নেয়। এই সময় ওসির সঙ্গে প্রকাশ্যে হুমকিমূলক ভাষায় কথা বলেন মাহাদী হাসান, যা পরবর্তীতে ভিডিও আকারে ছড়িয়ে পড়ে।
আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন।
হবিগঞ্জের পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন আক্তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করলেও কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত জানানো হয়নি। এদিকে মাহাদী হাসানের গ্রেপ্তারের প্রতিবাদে সদর থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ভাইরাল ভিডিও, থানায় হুমকি এবং আন্দোলনের নামে প্রশাসনের বিরুদ্ধে প্রকাশ্য চ্যালেঞ্জ, এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা ও রাজনৈতিক আন্দোলনের সীমারেখা নিয়ে।
হলো আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন।